Seven four Jarif Abrar seven, Arisha এবং অরিদ্দর সেভেন। এই মাত্র একটি পয়েন্ট পেয়ে সাথে সাথে চলে গেল। দেখতে দেখতে সাত সাত হয়ে গেল, বুঝতে পারলাম না। সাত সাত। শট আবরার বুটকু একটা ছেলে শরীর নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে, নাড়াচড়ার কিন্তু ওর জন্য কষ্টই হচ্ছে। এবং আট সাত, ভুল হচ্ছে ছয় সাত, ছয় সাত, এই শট আবরার বুটকা মানুষ, এবং কি করবে ছেলেটা, কিচ্ছু করার নেই। ওর দৌড়াচ্ছে যে এটাই বড়, ওর দৌড়ের জন্য মাটি পর্যন্ত কেঁপে যাচ্ছে। শট, চাপ মারার চেষ্টা জারিবের, কিন্তু ব্যর্থ হচ্ছে না। চাপ মেরেও পয়েন্ট নিয়ে নেওয়া যাচ্ছে না, এবং চাপ মেরে দিল অরিদ্দর কাছে একটি পয়েন্ট। আট সাত, চাপ এবং ইন। নয় সাত, নয় থেকে সার্ভিস করলো আমাদের আরিশা, এবং দশ থেকেও সার্ভিস করবে আমাদের আরিশা। তিনটি ছেলের মাঝখানে একটি মেয়ে, কিন্তু মেয়েকে নিয়ে অরিদ্দ হুদায়ের আগের ম্যাচটা জিতে গিয়েছে, আর দুটো ছেলে হেরে গেছে, একটা ছেলে চলে গেছে, আর এখন একজন বুটকু মশাই খেলতে নেমে গিয়েছে।
এটা হচ্ছে বুকু মশাই।
ও মিস। আট আট বারো, বারো থেকে সার্ভিস করে এবং একটি পয়েন্টে নয় নয় নয়
ম্যাডাম কি কইতাছো?
নয় বারো শট এবং চাপ মেরে পয়েন্ট নিয়ে নিল আবরার। এবং দশ বারো, একটি পয়েন্ট পর পরে আমরা ওদিকে চলে যাব এবং পয়েন্ট পেয়ে এগারো বারো। আমি এখন ওদিকে চলে যাব, ধন্যবাদ। আচ্ছা সার্ভিসটা দেখেই যাই, ওরা যখন করেই দিচ্ছে পয়েন্টটা নিয়ে এবং পয়েন্ট। হ্যাঁ আমরা এই সাইডে চলে আসলাম চোদ্দ এগারো। দেখা যাক এই ম্যাচ কে জিতে, এবং একটি পয়েন্ট পেয়ে বারোতে চলে গেল জারিফ। বারো চোদ্দ। আবরার এবং জারিফ কি পারবে ম্যাচটা জিতে নিতে? এবং আউট। তেরো চোদ্দ, চোদ্দ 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 এবং জারিফ মিস। পনেরো চোদ্দ, এবং আসছে অরিদ্দ হুদা, ভালো একটি শট। ষোলো চোদ্দ, ষোলো চোদ্দ, ওরে শট, আরে লাসন্দার হলো না। পনেরো ষোলো, ভালো একটা র্যালি দেখতে পেলাম একটু আগে আমরা। দেখতে থাকেন ভিডিও, শেয়ার, কমেন্ট এবং লাইক। সতেরো ষোলো, আবরারের পেট আজকে কমিয়ে ছাড়বে মনে হচ্ছে। আর কিছু ওরে বেচারাও হার মানতে রাজি না। চেষ্টা আবরার বেচারা হাঁপিয়ে গেছে। আর তুমি মিস করাইছো ভাই আবরারকে, আবরার তো খেলতে ছিল, ওরা খেলতে দিতা। শট আঠারো সতেরো, আঠারো থেকে সার্ভিস করবে আমাদের জারিফ এবং আঠারো আঠারো ম্যাচ জমে গেছে, জমে ক্ষীর। রাজাক এবং আইন উনিশ আঠারো, উনিশ উনিশ আঠারো, বিশ আঠারো। আবরার হাঁপিয়ে গেছে, আর কি করবে, এই শরীর নিয়ে কি আর খেলা যায়? ভালো একটি ম্যাচ এবং জিতে গেল আলিশা অরিদ্দ, ম্যাচ শেষ। আবরার ঠিক আছো?